Priyorannaghor চ্যানেলের প্রিয় বন্ধুরা, প্রিয় ভাই বোনরা, প্রিয় দাদা দিদিরা আর প্রিয় ভিউয়ার্সরা, তোমাদের সকলকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকে আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে ভীষণ ভীষণ উপকারী একটা recipe. তো দেখো, এখানে দেখেই কিন্তু ভীষণ লোভনীয় লাগছে, কিন্তু খেতেও ভীষণ সুস্বাদু আর ভীষণ আমাদের শরীরের জন্য উপকারী একটা recipe আজকে বানিয়ে তোমাদেরকে দেখালাম। তোমরা দেখো এই উপকারী ভিডিওটি কিন্তু একটু পারলে শেয়ার করো, যাতে আমার এই উপকারী একটা recipe প্রত্যেকটা ঘরে ঘরে মায়েদের কাছে পৌঁছে যায়, মেয়েদের কাছে পৌঁছে যায়। তার জন্য আজকে আমার এই প্রচেষ্টা। তো এখানে আমি দুটো বিটরুট নিয়েছি, দুটো দিয়ে কিন্তু আমার একদম সম্পূর্ণ কাজ হয়ে যাবে। তো বিটরুটের গুণাবলী তো হচ্ছে অসাধারণ। প্রথমত রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দ্বিতীয়ত হচ্ছে আমাদের হিমোগ্লোবিন ও রক্তের লোহিত কণিকা যেটা থাকে সেটা বাড়াতে কিন্তু সাহায্য করে। এনিমিয়া প্রতিরোধ করতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট আছে কিন্তু প্রচুর, এটা কিন্তু ক্যান্সার রোগেও প্রতিরোধ করে, অনেক সাহায্য করে। মানে প্রায় 80% মানে ক্যান্সার প্রতিরোধে মানে এটা ভীষণ গুণাবলী বিটরুটের। তো দেখতে পেয়েছো আমি এটা কুচো করে পেস্ট করে নিয়েছি, আর এটা আমি এখানে একটু জল দিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে আমি কিন্তু পেস্টটা এত সুন্দর হয়েছে এটা ফেলবো না। এটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে কোনো মতে, ভিডিওটা মানে হয়তো পজ করা ছিল, আমি খেয়াল করিনি। তো এটা কিন্তু আমি ফেলিনি, এটাও ব্যবহার করেছি। তো চলো এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এরপরে কি দিচ্ছি দেখতে থাকো বন্ধুরা। তারপর হচ্ছে এটা কিন্তু লিভারের জন্য কিন্তু প্রচুর উপকারী এটার রস। তো রসটা তো কাঁচা খাওয়া যায় না, রান্না করে খেলেই সবচেয়ে বেশি বেটার। তো এখানে আমি সুজি দিয়ে দিয়েছি ঘিয়ের মধ্যে। রান্না করে মানে সবজি আর ফলের মধ্যে কেন সেটা তফাৎ করেছে, সবই তো গাছের মধ্যেই ধরে না। ফলটা সহজে আমাদের হজম হয়ে যায়, আর সবজিটা কিন্তু সহজে আমাদের হজম হয় না বলে আমরা রান্না করে খাই। এমনই কিছু রস আমরা খাই কাঁচা, কিন্তু কাঁচা খাওয়াটা উচিত না, ওটা কিন্তু আমাদের কিডনির উপরে এফেক্ট হয়। কাঁচা মানে সবজির রসটা যেটা আমরা খাই অনেক সময় কাঁচা খেয়ে নিই, কিন্তু সেটা ঠিক না, একটু হলে সেদ্ধ করে খাও। তো আজকে আমার এই প্রচেষ্টা বিটরুটের রসটা দিয়ে আমি এই রেসিপিটি বানাবো।
তো সেদ্ধ হয়ে যাবে আর আমাদের শরীরের জন্য একটা পরিমাণ করে আমরা খেতে পারবো। এখানে আমি নুন দিয়ে দিয়েছি। তার আগে কিন্তু ওই পেস্টটা বললাম না, আমার ভিডিওটা পজ ছিল, তো এই অংশটা আমি দেখাতে পারিনি, খুবই দুঃখিত আপনাদের কাছে। মানে পেস্টটা আমি দিয়ে দিয়েছি, ছেঁকে রসটা বার করে যেটা ছিল সেটা কিন্তু খুবই ভালো পেস্ট হয়েছিল। তো এখানে আমি চিনি গুঁড়ো করে রেখেছি, তো ফ্রিজে ওটা একটু মানে ডেলা হয়ে গেছে। আর যেটা তিনটে মুক্ত দানা দেখলেন আমার হাতে, সেই তিনটে মুক্ত দানা কি কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে হবে, তাহলেই বুঝতে পারবো যে কে আমার ভিডিও মন দিয়ে দেখে, মা ভালোবেসে দেখে। ভালোবেসে যারা দেখবে তারা কিন্তু আমার প্রত্যেকটা কথা শুনবে আর দেখবে। তো বন্ধুরা, আজকে এই উপকারী ভিডিওটি আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, আর তোমাদের কাছ থেকে প্রত্যেকটা ঘরে ঘরে মায়েদের জন্য, মেয়েদের জন্য পৌঁছে দেবে। অবশ্যই আমি এই আশাটুকু তোমাদের ওপর করব। তো আমাদের এটা ত্বক, চুলের জন্য, ত্বকের জন্য কিন্তু ভীষণ উপকারী এই বিটের রস। এটা কিন্তু বলিরেখাও কিন্তু দূর করে। তোমরা চাইলে ব্যবহার করে দেখতে পারো। চোখের নিচে যে কালি পড়ে সেখানে যদি তুমি হালকা মধু দিয়ে এই রসটা ব্যবহার করতে পারো, এটা তুমি মাত্র 3 দিন ব্যবহার করার পরে কিন্তু বুঝতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি সব দেওয়ার পরে অনেকক্ষণ ভাজার পরে রসটা এবার অল্প অল্প করে পুরোটাই রসটা দিয়ে দিয়েছি। আমি একটু কিন্তু হালকা জল দিয়ে কিন্তু পেস্ট করেছিলাম, কারণ জল না দিলে খুব ভালো পেস্ট হতো না, রসও ভালো করে বের হতো না। যাই হোক, তো চলো, পেশির কিন্তু দুর্বলতা কমাতেও কিন্তু সাহায্য করে এই বিটের রস। অনেক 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 ঠোঁটের কালচে দাগ দূর করে, অনেক কিছু উপকার আছে কিন্তু আমাদের এই বিটরুটের মধ্যে। আমি কিন্তু দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আমি যথেষ্ট চেষ্টা করব লিখে দেওয়ার, যাতে তোমরা ভিডিওটা দেখতে দেখতে ডিসক্রিপশনে এই উপকারিতাগুলো আবারও একবার পড়ে নিতে পারো। যাই হোক, তারপর হচ্ছে হজমের মানে হজম প্রক্রিয়াও উন্নত করে, রক্তচাপ কমাতেও কিন্তু সাহায্য করে। তারপর এবারে দেখো আমি কি করছি। অনেকটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ একটা চৌকো বক্স নিয়েছি, বক্সের মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি। তো ঘিটা লাগিয়ে নিয়েছি, আমি ওই বক্সের মধ্যে এই জিনিসটা একটু সেট করার জন্য রাখবো, তাই জন্যেই।
তো বন্ধুরা, আজকে বিটের গুণাবলী আর আমাদের মেয়েদের খেয়াল কিন্তু নিজেকেই রাখতে হয়। তার জন্যে আমাদের অনেক অনেক কিছু শরীরের ঘাটতি হয়ে যায়, সেই ঘাটতিগুলো পূরণ করার জন্য কিন্তু আমাদের নিজেদেরকেই চেষ্টা করতে হবে। তো তার জন্য আজকে আমার এইটুকু প্রয়াস, যাতে বিটরুটের গুণগুলো আমাদের শরীরে যায়, পেটটাও ভরে যায়। যেহেতু ওই সুজির সাথে আমি মিক্স করেছি, এক পিস সুজি খেয়ে যদি আমি আজকে অনেক কিছু রোগের উপকার পেতে পারি, তো আমি কেন খাবো না? তো এটাও করতে পারেন, জাস্ট রসটা নিয়ে একটু হালকা ফুটিয়েও খেতে পারেন কিন্তু। তো প্রতিদিন নেওয়া তো সম্ভব না, আমি তাই জন্যে কী করেছি, সুজি দিয়ে এটা করেছি, পেট ভরে যাবে আর গুণগুলো আমার শরীরে যাবে। আমি পছন্দ করি না, বাড়িতে কেউ পছন্দ করে না, কিন্তু আমাকে অবশ্যই খেতে হবে। এমন কিছু জিনিস আছে আমরা পছন্দ করি না, কিন্তু আমাদের শরীরের উপকারের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই খেতে হয়। তো কোনো দিনও আমি রান্না করতাম না বিটরুটটা, এখন কিন্তু খুবই রান্না হচ্ছে বাড়িতে। আমি মোটামুটি মানে প্রত্যেক দিন না হলেও একদিন পরপর খাওয়ার চেষ্টা করি। আর যে এই জিনিসটা বানিয়ে রাখছি আমি সুজি দিয়ে যেটা বানালাম, মানে হালুয়া বলুন বা সন্দেশ বলুন, তো এটা প্রত্যেক দিন একটা পিস করে খেলে কিন্তু আমাদের মানে প্রয়োজনীয় ঘাটতিগুলো কিন্তু অনেকখানি মিটবে। তো বন্ধুরা, এবার আমি খুন্তির সাহায্যে দেখতে পাচ্ছেন আমি একটু প্লেন করে দিচ্ছি, যাতে আমার পিস পিস করে কাটতে সুবিধে হয় আর দেখতে সুন্দর হয়, তার জন্যই এই চেষ্টাটা। তারপর এই দেখুন আমি অনেকখানি সমান করে দিয়েছি। এবার আমি এখানে কিছু কাজও নিয়ে নিয়েছি কিন্তু, তো কাজগুলো আমি এখানে বসাবো। তো বন্ধুরা, আজকে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা নতুন হয়ে থাকো, তো আমার ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে নতুন এরকম আরও উপকারী বা ভালো কোনো recipe তোমার কাছে প্রথমেই পৌঁছে যায়, তুমি দেখে নিতে পারো। তো তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও আর বেল আইকনটা অবশ্যই প্রেস করো। বেল আইকনটা প্রেস করলে আমি কখন কি দেব তোমার কাছে কিন্তু সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। তো দেখো এবার কাজগুলো আমি বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে এবার আমি ছুরির সাহায্যে ছুরিতে একটু ঘি লাগিয়ে এটাকে একটু স্লাইস করে রেখে দেব। তারপরে একটু ফ্রিজে রেখে দেব, যখন সেট হয়ে যাবে তখন আমি আস্তে করে বার করে নেব। তো ছুরিটা লাগানোটা ঠিক হয়নি, এই যে লাস্টের দিকটা কেমন হয়ে গেল, কিন্তু এরপরে আবার আমি যেভাবে দেখাবো সেভাবে করলে কিন্তু আবার সুন্দর হয়ে যাবে। তো বন্ধুরা, কাজ আমরা যতই যত্ন করে করব ততই সুন্দর লাগবে, আর রান্না যতই যত্ন করে করব ততই সুস্বাদু হবে। মন দিয়ে রান্না করলে বা ভালোবেসে রান্না করলে সেই যেমনই যে মানে যতই নিকৃষ্ট রান্না হোক না কেন, মানে যেটা আমরা পছন্দও করি না, সেটাও কিন্তু খেতে অপূর্ব লাগে। তো যে জিনিসটা আমি খেতাম না, আজকে ঠিক খাওয়ার জন্য, আমার ভালো লাগার জন্য এরকমভাবে আমি গুছিয়ে করে নিচ্ছি নিজের জন্য। ওরা খেলে খাবে, না খেলে না খাবে, আমিই খাবো, আমি আমার শরীরে যত্ন নেব। তাই জন্য আজকে আমি এই রেসিপিটা বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা চলুন আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। এতক্ষণ সাথে থাকার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ। টাটা।